Hello, good morning everyone, আমি শাইনি। আজকে আমার এই নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করেছি একদম ফুলের মেলা দিয়ে, যেখানে বিভিন্ন রকমের চেরি ব্লসমসের ফুল আপনাদেরকে দেখাবো। আমাদের পাড়ায় হাজারে হাজারে চেরি ব্লসমসের ফুল ফুটেছে, কি অপূর্ব সুন্দর লাগছে। এটা যে আমাদের সেই পুরনো পাড়া সেটা চিনতেই পারা যাচ্ছে না। তাই আজকে হাতে ক্যামেরা নিয়ে পাড়া ঘুরতে বেরিয়ে পড়েছি। চারিদিকেই চেরি ব্লসমস আর বিভিন্ন টাইপের ফুল, যেমন ম্যাগনোলিয়া, ক্যামেলিয়া এই টাইপের। এই সমস্ত ফুল শুধুমাত্র বসন্তের এই 15টি দিনই আমরা দেখতে পাই। আর এই 15 দিনের জন্যে এই ফুলগুলো সুন্দর হয়ে গাছে ফুটে থাকে, তারপর আবার সব পাতায় পরিণত হবে। আর এই 15 দিনই আমাদের যত সৌন্দর্য আছে সব চোখ ভরে দেখে নেওয়ার সময়। তারপরে এই এত সুন্দর দৃশ্য আর চোখের নাগালে আসবে না। এই বছর এখানে এই বসন্ত মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি চলে এসছে, কারণ এখানে এখন বেশ ভালোই গরম পড়ে গেছে। মানে গরম বললে ভুল হবে, মোটামুটি ওই মোটা মোটা জ্যাকেটগুলো ছাড়াই আমরা বাইরে বেরোতে পারছি। তার জন্যে এই ফুলগুলো সুন্দরভাবে ফোটারও অবকাশ পেয়েছে। এখানে দেখুন মাঠের মাঝখানে একটা সুন্দর চেরি ব্লসমসের ফুল, যেন মনে হচ্ছে একে কেউ একলা ছেড়ে দিয়ে গেছে। সামনে থেকে ফুলগুলো দেখতে ঠিক এরম, তবে এই গাছটাতে এখনও সেরমভাবে ফোটেনি। এই যে ছোট ছোট কুড়ি হয়ে আছে, যখন এই কুড়িগুলো ফুলে রূপান্তরিত হবে তখন এর শোভা যেন আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আপনি প্রায় সব জায়গাতেই সবুজ দেখতেই পাবেন, মানে একটা নির্দিষ্ট পরিমাণ এলাকা আপনাকে গাছের জন্যে ছেড়ে রাখতেই হবে, তাই সবুজ দেখাই যায়। তবে বসন্তে যেন এর রূপ আরও অনেক খুলে যায়। হ্যাঁ, আমাদের নেদারল্যান্ডসের কথা বলছি। এখানকার ওয়েদারের এতটাই বৈচিত্র্যতা যে প্রত্যেকটা সিজনে আপনি তার রূপ মাধুর্য একদম নিগড়ে নিতে পারবেন। যেমন ধরুন, যখন এখানে ওই বসন্তকাল আসে তখন যেমন এরম ফুলের ছড়াছড়ি হয়ে যায়, ঠিক তেমনই যখন এখানে অটাম আসবে তখন আবার প্রত্যেকটা গাছের পাতায় যেন ফুল হয়ে গেছে। ওই ফলের টাইমে গাছের পাতার রং চেঞ্জ হয়ে যায়, সেটাও কিন্তু অপূর্ব সুন্দর দেখতে লাগে। তবে শীতকালে যখন গাছগুলোকে একদমই পাতাহীন অবস্থায় দেখি তখন একটু খারাপই লাগে, তবে তারও এক আলাদা সুন্দরতা আছে।
তুমি ছবি তুলতে চাইছো? না।
এখন চারিদিকে যা ম্যাগনোলিয়া, ক্যামেলিয়া, ড্যাফোডিলস, টিউলিপ আর চেরি ব্লসমসের ছড়াছড়ি, এ বলছে আমাকে দেখ, ও বলছে আমাকে দেখ, সব এক এক রকমের সুন্দরতা। যেদিকটা না দেখবেন সেদিকটাই মিস। এই মাত্র আমরা ওই বাগানটা পেরিয়ে এই চেরি ব্লসমসের বড় একটা এলাকা জুড়ে গাছগুলোতে কাছে এসে দাঁড়ালাম। কি অসাধারণ সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোনো এক ম্যাজিক্যাল স্বর্গের দেশে চলে এসেছি। পৃথিবীর মাঝখানে এক টুকরো স্বর্গ। এর রূপ মাধুর্যতা তা ভাষায় প্রকাশ করার নয়। রোদের উল্টো দিকে আছি বলে একটু অন্ধকার লাগছে। এখন এত সুন্দর একটা সোনালি রোদ উঠেছে যেটা গায়ে মাখতে যে কি অসাধারণ সুন্দর লাগছে তা আর কি বলবো। এই গাছগুলোর সামনে আসলেই যেন মনে হয় পৃথিবীটা কতটা স্নিগ্ধ।
আমার কিন্তু বেশ ভালোই লাগছে।
এই ফুলগুলোর সামনে আসলেই মনে হয় যেন সময় একেবারে থমকে গেছে। এদের কোমলতা, মিষ্টি রং যেন পৃথিবীকে আরও অনেক বেশি সুন্দর করে তুলেছে।
ফটো তোলার জন্য কিছু করা আছে কি এখানে?
চেরি ব্লসমস হলো জাপানিজ ফুল। এই আমস্টারডামে তো এরম একটা blossom পার্ক বলে আছে, যেখানে 200টা গাছ আছে জাপানিজ মহিলাদের নামে আর 200টা গাছ আছে ডাচ মহিলাদের নামে। তবে সেখানেও যাওয়ার ইচ্ছে ছিল, এবারে আর টাইম হলো না, পরের বার অবশ্যই যাব। দূর থেকে কি অসাধারণ সুন্দর লাগছে, তবে কাছে গেলে কিন্তু এদের আপনি ওই মৌমাছি প্রচুর থাকে, যেখানে হয়তো কামড় খাওয়ার একটা ভয় থাকে।
ওই ইয়েতে আছে।
তবে এত সুন্দর সুন্দরতা, রূপ মাধুর্যতা কি কাছ থেকে না দেখলে মন ভরে? তাই সেসবকে তোয়াক্কা না করে মাঝে মধ্যে তো কাছেও চলে যাই। তবে সেরম কখনো দুর্ভাগ্য হয়নি এখনও পর্যন্ত যে আমাকে কামড় দিয়েছে। মাত্র দুটো সপ্তাহ বসন্তকালে এই সুন্দর সুন্দর ফুলগুলোর মাধুর্যতা দেখা যায়, আর সারাটা বছর অপেক্ষা করা হয় এই সুন্দর দুটো সপ্তাহের জন্যে। এইসব ফুলগুলোকে 2 সপ্তাহ থাকতে দেখে একটা কথাই মনে হয়, জীবনের যে কোনো মুহূর্ত যতটাই ছোট হোক না কেন বা যতটাই ক্ষণিক সময়ের জন্যে হোক, তার রূপ মাধুর্যতা সুন্দরভাবে নিগড়ে নেওয়া উচিত। না হলে সেই দিনগুলো পেরিয়ে গেলে কিন্তু এত সুন্দর দিন কখনোই ফিরে আসবে না।
ভিডিও নেওয়া হয়নি,
তো
তার জন্য আমি এরকম অবস্থাতেই করছি।
এই গাছটাকে কিন্তু তুলে নিয়ে যাওয়া যেতে পারে।
ওইটাকে
হুম। তুমি রেডি আছো?
পারবে কি?
তুমি তুলবে না, তুমি তুলবে।
অসাধারণ সুন্দর একটা মিষ্টি রোদ পড়ছে, আর এই চেরি blossom ফুলগুলো কি সুন্দর নিচে ঝরে ঝরে পড়ছে। কি সাবধান, পিছিয়ে যেও না।
গাছগুলো যে কি অসাধারণ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন তুলে নিয়ে বাড়ি চলে যাই, তবে সেটা তো আর সম্ভব না। এখন আমরা এই ব্রিজের ওপরে উঠে গেছি, আর ব্রিজের ওই সাইডেও সেই সুন্দর সুন্দর গাছ, তবে এগুলোর কালার হলো সাদা। আমাদের জীবনটাও কিন্তু এই ফুলগুলোর মতনই ক্ষণিকস্থায়ী, তবে এই ক্ষণিক সময়টাকে ফুলগুলোর মতনই সুন্দর করে তোলা আমাদের দায়িত্ব, কারণ নিজের জীবনকে নিজেকেই গুছিয়ে নিতে হবে। আর জীবনে তো খারাপ ভালো দুটোই আসবে, তবে সব কিছুকে একসাথে নিয়ে আনন্দ করে বাঁচাই হলো জীবন। যতই আপনি দুঃখে থাকুন না কেন, একটু দেখবেন সাজুগুজু করবেন, ঘুরতে যাবেন বা বাইরে বেরিয়ে যাবেন, তাহলেই মনে হবে না জীবনটা তো এতটাও খারাপ না।
হাঁস চড়ে বেড়াচ্ছে।
এই রাস্তাটা দিয়ে হেঁটে যেতে যে কি অসাধারণ সুন্দর লাগছে। তবে দূরে ওই যে একটা বোট দেখতে পাচ্ছেন, এই বোটটাতে করে সবাই কিন্তু এই ক্যানেল পরিদর্শনে বেরিয়েছে। তবে এখানে যে এখন খুব গরম পড়ে গেছে তা না, কিন্তু এখানে যারা বোট চালাচ্ছে তাদেরকে দেখে সেটা বুঝতে পারবেন না। তারা আবার কোনো জ্যাকেট বা জামা পরার প্রয়োজনীয়তা মনে করেনি। এই সাদা ফুলগুলোকে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন কেউ ছবি এঁকে গাছগুলোকে বসিয়ে দিয়েছে, পুরো তুষারের মতো সাদা রং, আর দেখলেই চোখ যেন জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে তাকিয়েই থাকি। গাছের নিচে যে ফুলগুলো পড়ে আছে সেগুলো চাইলে কুড়িয়ে বাড়ি নিয়ে যেতেও পারি, তবে এখন এতই ঠান্ডা লাগছে যে পকেট থেকে আর হাত বের করাতে ইচ্ছে করছে না। এখানকার হাঁসগুলোর কিন্তু একটা বিশেষত্ব আছে, এরা যেমন জলে চড়তে পারে সেরম কিন্তু উড়েও বেড়াতে পারে। এই রাস্তাটা পেরিয়ে গেলেই ওই যে ওপরে ব্রিজ দেখা যাচ্ছে, তার ওপর থেকেই আমাদেরকে ট্রাম নিতে হবে। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। যদিও সব গাছগুলোতে চেরি ব্লসমসের ফুল ফোটেনি, তাই এই রাস্তাটা হয়তো অতটা ম্যাজিক্যাল লাগছে না। হঠাৎ করে দেখলাম জানেন, গাছে না একটা টিয়া পাখি বসে এই ফুলগুলো খাচ্ছিল। আর আমি অনেক চেষ্টা করলাম যে যদি এই ডালটা নাড়ার পরে কিছু ফল পড়ে, কিন্তু সেরম হলো না। এগুলোর এখনও বেশ কিছুদিন আয়ু আছে। তার মানে সাদা ফুলের মাঝখানে ওই যে সবুজ কালারের পাখি আর লাল কালারের ঠোঁট দিয়ে আমাদের সেই অতি চেনা পরিচিত টিয়া পাখি তার খাবার সংগ্রহ করছে, সে এই ফুলগুলো খাচ্ছিল। আর যেটা দেখে তো আমি অবাকই হলাম, কারণ আমি জানতামই না যে এখানে টিয়া পাখি আছে। চলুন, অনেক ঘোরাঘুরি হয়েছে, এরপর বাড়িতে এসে রাতে ডিনারের জন্যে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে ভাত হচ্ছিল আর এইদিকে সবজি।
বাড়িতে যা যা সবজি ছিল মোটামুটি সবই দিয়ে দিয়েছি। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, সজনে ডাঁটা, আলু, গাজর, বিনস আর বেগুন। এগুলো এখন আস্তে আস্তে সেদ্ধ হতে থাক। আর কড়াইতে প্রথমে তেলের সাথে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছিলাম। আচ্ছা, আর পেঁয়াজগুলো কিন্তু ফোড়ন দিবেন না, অবশ্যই যখন এই সেদ্ধ হবে তখন দেবেন, তাহলে একটা আলাদা ফ্লেভার আসে। এটা এদিকে লো স্টিমে কুক হতে থাক, আর ওইদিকে ভাতটাও তৈরি হচ্ছে। ততক্ষণকে আমি ওইদিকে কিছু মশলা বেটে নিই। তার মধ্যে প্রথমেই দেব সর্ষে আর পোস্ত। আমি আজকে শুক্তো বানাচ্ছিলাম। শুক্তো বানানোর জন্যে জানি করলা মাস্ট, তবে দেখলাম করলা ছাড়া বাদবাকি সব সবজিই বাড়িতে আছে, তাহলে করলা ছাড়াই না হয় শুক্তো রান্না হবে, বিশেষ করে সজনে ডাঁটার জন্যে। তার জন্যে এখানে আমি সর্ষে আর পোস্ত বেটে নিচ্ছিলাম। আজকে দুধ শুক্তো বানাবো, আর একটু দুধও দেবো, তবে পরে, এখন এগুলো বেটে নিই। সর্ষে আর পোস্তর পরিমাণটা আমি ঠিকঠাক বুঝতে পারলাম না, তবে এরপর এর মধ্যে একটু জল দিয়ে গ্রাইন্ড করে নিলেই মোটামুটি একটা পেস্ট হয়ে যাবে। খাওয়ার সময় বোঝা যাবে যে কেমন হয়েছে, কারণ বাড়িতে তো শুধু খেয়েইছি, কোনো দিন বানাইনি। 20 মিনিটের মধ্যে সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর তাহলে ওই যে পেস্ট করে রাখা যে সর্ষে আর পোস্তর পেস্টটা ছিল সেটা মিশিয়ে দিই তাহলে। এরপর শুক্তোতে জানি যে শুক্তোর একটা মশলা হয় যেটা একদম মাস্ট, ওই রাঁধুনি, পাঁচফোড়ন এইসব একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সড। তবে সেটা আমার আর দেওয়ার মতো ধৈর্য হলো না, দিলে হয়তো আর একটু ভালো হতো, তবে এরমই বেশ ভালোই লাগছিল খেতে। এইদিকে আমরা খাবার নিয়ে বসে পড়েছি। তাহলে চলুন আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ব্লগে। Thanks for watching my video. Thank you so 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 much. অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে পরের সব নতুন ভিডিওর আপলোড আপনারা পেতে থাকেন।